আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, পৃথিবীর বুকে যারা ইসলামের সুমহান বাণী প্রচার প্রসার করেছেন তাদের মধ্যে অন্যতম ছিলেন হযরত মাওলানা ইলিয়াস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি তাবলীগ জামাতের প্রতিষ্ঠা ছিলেন। আজ আমরা জানব তার জীবনী সম্পর্কে। নাম ইলিয়াস, পিতার নাম তৎকালীন যুগ শ্রেষ্ঠ আলেম ও আবেদ মাওলানা ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি। ঐতিহাসিক নাম আখতার ইলিয়াস। জন্মস্থান ভারতের উত্তরপ্রদেশের মুজফ্ফরনগর জেলার অন্তর্গত কান্দালা নামক শহরে তেরোশো তিন হিজরি সালে তিনি জন্মগ্রহণ করেন। তাই শৈশবকাল নিজ নানার বাড়ি কান্দালা এবং নিজ পিতা হযরত মাওলানা ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাইহির সান্নিধ্য দিল্লির নিজামুদ্দিনে অতিবাহিত করেন। তখন তার পুরো পরিবার কান্দালায় অবস্থান করেছিল। পরিবারের নারী পুরুষ সকল সদস্যবৃন্দের মধ্যে ঈর্ষণীয় ধর্মপরায়ণতা ছিল। সদা সর্বদা তার অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত ও জিকিরে মশগুল থাকতেন। পরিবারের অন্যান্য শিশুদের মতো তার মক্তব থেকে শিক্ষা জীবন শুরু হয়। পারিবারিক ঐতিহ্য অনুযায়ী শৈশবে কোরআন হিফজ করেন। এই পরিবারে হিফজুল কোরআনের প্রচলন এত ব্যাপক ছিল যে মসজিদে দুই কাতার পর্যন্ত মুয়াজ্জিন ছাড়া কোনো গায়রে হাফেজ দাঁড়াত না। হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি এর নানি যেন অত্যন্ত উঁচু স্থানের খোদা ভীরু নারী ছিলেন। তিনি রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির আদর্শ ও গুণে গুণান্বিত পুণ্যবতী এক অনন্য নারী ছিলেন। তার সম্পর্কে হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার নানি জানেন নামাজের দৃষ্টান্ত আমি শুধু হযরত গাঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহির মধ্যে দেখেছি। সেই মহিয়াসী নারী নিজ প্রাণপ্রিয় নাতি হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে গিয়ে বলেন, আক্তার, আমি তোমার কাছ থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘেরান পাচ্ছে। এছাড়া শৈশবকাল থেকে হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির মধ্যে সাহাবা সুলভ দ্বীনি ব্যাকুলতা একটা ছাপ বিদ্যমান ছিল, যা দেখে শাইখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত বলতেন, মৌলভী ইলিয়াসকে দেখলে আমার সাহাবায়ে কেরামের কথা মনে পড়ে যায়। পরবর্তীকালে তার ব্যক্তিত্বে যিনি জজবা ও আবেগে যে সুসংগঠিত প্রকাশ ঘটেছিল তা তার স্বভাবের মধ্যে নিহিত ছিল। পরবর্তীকালে তার ব্যক্তিত্বের দিন জজবা আবেগের যে সুসংগঠিত প্রকাশ ঘটেছিল তা তার স্বভাবের মধ্যে নিহিত ছিল। পরিবেশ, শিক্ষা, আল্লাহওয়ালাদের সন্নিধি তার সেই সব স্বভাব স্ফুলিঙ্গের ন্যায় প্রজ্বলিত ঘটেছিল মাত্র। তাই দেখা যায় শিশু শিশু ইলিয়াস এমন কিছু কাজ করতেন যা সাধারণ শিশুদের স্তর থেকে ভিন্ন হতো। তার সমবয়সী মক্তব সাথী রিয়াজুল ইসলাম কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মক্তব জীবনে মৌলভী ইলিয়াস একবার লাঠি হাতে বলে, মিয়া রিয়াজ চলো বেনামাজিদের বিরুদ্ধে জিহাদ করি। হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ছোটবেলা থেকে লেখাপড়ায় গভীর মনোযোগী ছিলেন। প্রতিদিনের সব পড়া শেষ করে বাকি সময় জিকির অনন্য ওজিফায় কাটিয়ে দিতেন। শেষ রাত্রে নিয়মিত তাহাজ্জুদ নামাজ, জিকির ও দোয়ার জারি আহাজারি তিনি মগ্ন থাকতেন। পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে ওঠার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় তথা কৈশোর থেকে যৌবন পর্যন্ত দশ থেকে বিশ বছর পর্যন্ত দীর্ঘ দশ বছর সময় তিনি গাঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহির মতো পরশ পাথরের সান্নিধ্য অতিবাহিত করেন। হযরত ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি যখন হযরত গাঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহির সান্নিধ্য বরকত প্রাপ্ত কোন বুজুর্গ গাঙ্গোহী আসতেন, তখন বড় ভাই আমার সবক বন্ধ করে দিয়ে বলতেন, এখন তোমার সবক এটাই যে তুমি তাদের সহচর্যে থাকবে ও তাদের মূল্যবান কথা হৃদয় দিয়ে গ্রহণ করবে। শায়খুল হাদিস হযরত মাওলানা শায়খুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহির কাছে হাদিস পড়ার জন্য তেরোশো ছাব্বিশ হিজরি সালে দারুল উলুম দেওবন্দে ভর্তি হন এবং শায়খুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহির কাছে বুখারী ও তিরমিজি শরীফ তিনি পড়েন। হযরত রশিদ আহমেদ গাঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি সাধারণত ছাত্রদেরকে বায়াত করাতেন না, কিন্তু ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির অবস্থা পর্যবেক্ষণ করে ছাত্র অবস্থায় তাকে বায়াত করেন। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন আমি জিকির করতাম তখন হৃদয়ের গভীর এক ধরনের প্রবল চাপ অনুভব করতাম। বিষয়টি হযরত গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহিকে জানালে তিনি বিস্ময় অভিভূত হয়ে বললেন যে হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এমন অভিযোগ হাজী এমদাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির সমীপে উপস্থাপন করেছিলেন। তখন হাজী সাহেব তাকে লক্ষ্য করে বলেছিলেন, আল্লাহ আপনাকে দিয়ে দিনের বড় কোনো খেদমত নিবেন, সুতরাং আশা করি তোমাকে দিয়ে আল্লাহ তাআলা দিনের বড় কোনো খেদমত নিবেন। শিক্ষা জীবন সমাপ্তের পর বারোশো তেরোশো আঠাইশ হিজরি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সাহারানপুরে মাজাহিরুল উলুম মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিয়োগ লাভ করেন। তেরোশো তিরিশ হিজরি মোতাবেক সতেরোই এপ্রিল উনিশশো বারো সালে তিনি মামা মৌলভী রউফুল হাসান সাহেবের কন্যাকে বিবাহ করেন। তেরোশো তেত্রিশ হিজরিতে হযরত হজ পালনের জন্য তিনি মক্কা শরীফ গমন করেন। মেজ ভাই ও বড় ভাইয়ের মৃত্যুর পর তিনি ভক্ত অনুরক্তদের অনুরোধে বস্তি নিজামুদ্দিন অবস্থিত মসজিদ ও মাদ্রাসার সার্বিক দায়িত্ব গ্রহণ করেন। আর উনিশশো বিশ সালে তিনি ভারতের মেওয়াত অঞ্চল থেকে তাবলীগ দাওয়াতের সূচনা করেন। এটি দিল্লির দক্ষিণ অঞ্চলে অবস্থিত। প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল মেওয়া জনগোষ্ঠীর আবাসভূমি। বর্তমানে গোরাগাঁও, আলাওয়ার, ভরতপুর ও মথুরার কিছু অংশ নিয়ে মেওয়াত এলাকা বিস্তৃত। আচার আচরণ ছিল বহু ক্ষেত্রে আরব জাহিলিয়াতের কাছাকাছি। আর্যদের দেশাগমনের বহু পূর্বে থেকে মেও গোষ্ঠীরা এলাকায় বসবাস করত। দিল্লির মুসলিম সনাতনের যুগে মেওয়াতদের বন জঙ্গল আশ্রয় নিয়ে লুটপাট করত। বারোশো ষাট সালে গিয়াস উদ্দিন বলবান মেওয়াত দস্যুদের করার জন্য এক বড় অভিযান করেন। এমন একটি এলাকা থেকে তাবলীগের সূচনা বিস্ময়কর বিষয়। প্রথম মক্তব শিক্ষার মাধ্যমে ব্যক্তিগত পর্যায়ে ইসলাম ও সংশোধনের প্রয়াস তেরোশো চুয়াল্লিশ হিজরিতে দ্বিতীয় হজ থেকে ফিরে এসে তিনি দাওয়াত ও গাস্তের কাজ শুরু করলেন। তারপর তাবলীগ জামাতের বিকাশের কথা অনেকেই জানা। জীবনের শেষ দিকে মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ফিকরের প্রতি ও তাকিদ তারগীব দিতে লাগলেন। যারা অশিক্ষিত তাদের প্রতি বেশি দরদ দেখালেন। যাকাত আদায় করো, তা আল্লাহর রাস্তায় খরচ করো উপর জোর দিলেন। ফকিহ আল্লামা রশিদ আহমেদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পর শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহির পরামর্শে খলিল আহমেদ সাহারানপুর রহমাতুল্লাহ আলাইহির সাথে স্থায়ী সম্পর্ক প্রতিষ্ঠা করেন এবং তার বিশেষ তত্ত্বাবধানে আধ্যাত্মিক উৎকর্ষতা সাধন করে অখেলাফত লাভ করেন। এছাড়া শাহ আব্দুর রহিম সাহেব রায়পুর রহমতুল্লাহ আলাইহি, মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি প্রমুখ বুজুর্গকে তিনি খুব মহব্বত করতেন এবং তারা হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে নিজ সন্তানের মতো স্নেহ করতেন। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এবং স্বীয় ভাতিজা কুতুবুল আলম শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে পরামর্শ করে তিনি কাজ করতেন। উনিশশো চুয়াল্লিশ সালে বারো জুলাই মৃত্যুর একদিন আগে তিনি জিজ্ঞেস করলেন, কাল কি বৃহস্পতিবার? বলা হলো জি।